এক্সরে মেশিনের পরে আরো অনেক মেশিন আছে, সোনোগ্রাফির মেশিন আছে, এমআরআই।
Rajnagar Today পেজের পর্দায় আজকের big breaking news হলো, ধলাইর পালংঘাট মডেল হাসপাতালে বহু প্রতীক্ষিত এক্স-রে পরিষেবার শুভারম্ভ করেন বিধায়ক নিহার রঞ্জন দাস। বুধবার ধলাই মডেল হাসপাতালে বিশিষ্টজনের উপস্থিতিতে ফিতা কেটে এই নতুন মেশিনের উদ্বোধন করা হয়। এই উপলক্ষে হাসপাতাল প্রেক্ষাগৃহে এক সভা অনুষ্ঠিত হয়। এতে বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক নিহার রঞ্জন দাস বলেন, বর্তমান সরকারের আমলে সমাজের সার্বিক বিকাশ হয়েছে। মুখ্যমন্ত্রী ডাক্তার হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে শিক্ষা, স্বাস্থ্য সহ প্রতিটি স্তরে সম উন্নয়ন হচ্ছে। তাছাড়া ধলাই মডেল হাসপাতালে এখন এক্স-রে মেশিন চালু করা হয়েছে। আগামী দিনে 50 শয্যা বিশিষ্ট ধলাই প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রকে উন্নীত করা হবে বলে জানান বিধায়ক নিহার রঞ্জন দাস। এতে গোটা এলাকার জনগণ উপকৃত হবেন বলে জানান তিনি। উপস্থিত ছিলেন কাছাড়ের যুগ্ম স্বাস্থ্য সঞ্চালক doctor Shibananda Roy, district programme officer Rahul Das, Dhalai খণ্ড প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের ইনচার্জ মৃদুল দেউরি, ডাক্তার সুনম পান্ডে, সত্যব্রত কর, ইকবাল বাহার লস্কর প্রমুখ।
আমরা পালংঘাট মডেল ক্ষুদ্র স্বাস্থ্য কেন্দ্রে রয়েছি, হসপিটালে। তো এখানে দেখতে পারবেন আজকে এক্সরে মেশিন এখানে উদ্বোধন করা হয়েছে। তো দাদা, আপনার কাছ থেকে জানতে, আজকে উদ্বোধন হয়েছে?
এটা আছে মানে পা, চেস্ট, হাত, এগুলো আর কি, এগুলো।
তো এটা মানে পালংঘাটে হয়েছে, ধলাইতে আছে কি?
না, ধলাইতে না, পালংঘাট মডেল হসপিটাল।
মডেল হসপিটালে। তো দেখতে পারবেন এক্সরে মেশিন আমরা ইতিমধ্যে দেখতে পেয়েছি আজ।
ধলাইবাসী নাগরিক, আজকে আমাদের পালংঘাট মডেল হসপিটাল শুভ উদ্বোধন হয়েছে আমাদের এক্সরে সেবা পরিষেবা। আপনারা এই পরিষেবা আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর আদেশ অনুসারে আমাদের সমগ্র জিপিকে আমরা টিবি মুক্ত চেস্ট এক্সরে, বিশেষভাবে চেস্ট এক্সরে, প্রতিদিন আমরা 40টা চেস্ট এক্সরে করব। আমি আশা করছি আপনারা সমগ্র ধলাইবাসী আমাদেরকে সাহায্য করবেন, আমাদের এখানে আপনারা আসবেন এবং সেবাটা গ্রহণ করবেন। এই বলে আমার
রবিদাস মহাশয় এই স্বাস্থ্য কেন্দ্রের সঙ্গে তিনি যুক্ত। কি সমস্যা হচ্ছে সেটা বলা মুশকিল। এক্সরে মেশিনের পরে আরো অনেক মেশিন আছে, সোনোগ্রাফির মেশিন আছে, এমআরআই আছে, কিন্তু এইসব দূরের কথা, আমাদের কাছে এখনো হয়নি। কিন্তু প্রাথমিকভাবে যেটার দরকার সবচেয়ে বেশি সেটা হচ্ছে এক্সরে মেশিন। আজকে এই এক্সরে মেশিনের সার্ভিস চালু হয়েছে, উদ্বোধন হয়েছে। এটা আমাদের জন্য একটা ঐতিহাসিক দিন। এই ধলাইবাসী উপকৃত হবে থাকে।
বাঁচতে হলে পাঁচটা মৌলিক জিনিসের প্রয়োজন: অন্ন, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা, বাসস্থান। চিকিৎসা লাগবে। পাঁচটা যে মৌলিক চাহিদা, এর মধ্যে চিকিৎসা অত্যন্ত জরুরি।